নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন রমাপদ চৌধুরী রচিত chotogolpo তালাক। লোকে বলে গাঁ ঘরে এমনটি দেখা যায় না, বড় ঘরের মেয়ে না হলে কি এমন রূপ হয়? কোরা ধুতির মতো চাপা চাপা রং, আঁটো সাঁটো চেহারা, মাথায় একটু খাটো হলে কি হবে, মুখ চোখের গড়নে খুঁত নেই এতটুকু। 12 বছরের চাঁদবানু যখন নাক ছবির চুনি আর পায়ের রূপোর মল বাজিয়ে ঘুরে বেড়ায়, চোখে না দেখতে পেলেও মনটা কানায় কানায় ভরে ওঠে কাসেমের, শুধু মলের ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ শুনে। রসুল গাঁয়ের মাথা হলো লতিফ সাহেব। এই লতিফ সাহেবের মেয়ে চাঁদবানু। বাপের 30 বিঘে জোত জমি, মিঠা সায়রের 4 আনি অংশ, আর আছে মৌলানার ডাঙায় আম খেজুরের বাগান। এমন ঘরের মেয়ে বলেই না অমন রূপ। ঘরের মেঝে যে বিলিতি মাটিতে বাঁধানো, পায়ে তো কাদা লাগে না। আর করগেটের চালে চাঁদনির আলো ঠিকরে এসে মুখে পড়ে বলেই তো চাঁদের মতো রূপ চাঁদবানুর। লতিফ সাহেবের ছোট বিবিও দেখতে শুনতে মন্দ ছিল না বয়সকালে, তারই তো মেয়ে, হবে না কেন পরীর মতো দেখতে? তবে বয়স কম হলো না, 12ই পা দিয়েছে, গড়নে বারণে 14 বলেই মনে হয়। তাই ছোট বিবি মাঝে মাঝে ধমক দেয়, বলে, বয়সটা কম হয় নাই তোর, বিয়া শাদি হলে ছেলের মা হতিস চাঁদি। চাঁদবানু ঠোঁট ফুলিয়ে বলে, হোক বয়স, তা বলে বুরকার ভিতর দম বন্ধ হয়ে আসে আমার। লতিফ সাহেব শুনে হাসে, বলে, চাঁদি ঠিকই বলেছে, সদরের আব্দুল সাহেবের মেয়েরা সববার চোখের সুমুখ দিয়ে স্কুলে যায়, কাচারির মামলায় গিয়ে দেখে আসছি। ছোট বিবি রেগে গিয়ে বলে, এটা সদর নয় তোমার, রসুল গাঁয়ের মাতা তুমি, ইজ্জতের কথাটা ভাবতে হয়। লতিফ সাহেব বলে, রাখো তোমার ইজ্জতের কথাটা, মানুষ আছে নাকি রসুল গাঁয়ে যে লাজ শরম হবে চাঁদির? কথাটা সত্যি, মানুষ আছে নাকি রসুল গাঁয়ে? 25 ঘর মুসলমানের ছোট্ট গাঁ, যাতেই মুসলমান, আদব কায়দায় নয়, গরিবের গাঁ, কেউ ডিঙিতে মাছ ধরে বেড়ায়, কেউ তাঁত বোনে, আর বেশিরভাগই লতিফ সাহেবের জমি চষে, ধান ভাঙে, আর নয়তো খেজুর রসে জাল দিয়ে গুড় বানায়। একটাই লোক আছে, বাচ্চা করিম। বাপ মারা গেছে, এখন পাটোয়ারি কারবারটা করিম নিজেই দেখে। আশপাশের গাঁ থেকে ঘি, ডিম আর গুড় কিনে এনে চালান দেয় সদরের হাটে। পয়সা হয়েছে, তার প্রমাণ দু দুটো বিবি করিমের। নামটা কিন্তু সেই বাচ্চা করিমই রয়ে গেছে। করিমের চেহারাটা বেশ ছিমছাম, পাকা দালান তুলবে বলে ইটের পাঁজা পোড়াচ্ছে সদর থেকে রাজমিস্ত্রি এনে।
দু দুটো বিবি, দুজনেরই গলায় রূপোর হাঁসুলি, মিনে করা বাজুবন্ধ, নকশা কাটা ফুলবাহার শাড়ি বানায় তাঁতি ঘরে বায়না দিয়ে। এ ঘরে চাঁদির বিয়ে দিলে মেয়েটা সুখী হবে ভাবে ছোট বিবি। আর তাই চাঁদবানু যখন তখন খিড়কি পার হয়ে এদিক ওদিক ছুটে গেলে রেগে যায় সে। চাঁদবানু কিন্তু অত শত বোঝে না। হাতে লণ্ঠন নিয়ে গোয়াল দেখে, খড়ের জাবনায় হাত ডুবিয়ে দেখে জল আছে কিনা, তারপর গুনে গুনে মুরগিগুলোকে ঝাঁপিতে ভরে। একটা কম চিৎকার করে ডাক দেয়, অকাশেম, মুরগিগুলোকে গুনতি করে দেখো ফের, একটা খাটাসে ধরল না তো? 18 বছরের জোয়ান কাশেম তাতেই খুশি। চাঁদবানুর কাছ থেকে কাজ পেলে আর কিছু চায় না ও। মিঠা সায়রের পাড় খুঁজে খুঁজে মুরগিটা ধরে আনে। মুখ চোখের ভাব যেন কত বড় একটা কাজ করেছে। কিন্তু হাসে না কেন চাঁদবানু? কেন জিজ্ঞেস করে না কোথায় পেল কাশেম দলছুট মুরগিটাকে? কাদায় কাদায় কত ঘুরতে হয়েছে তাকে। সামনে দিয়ে সরাত করে গোখরো গেছে কিনা ফনা দুলিয়ে। হোক কাজের কথা, কথা শুনতে পেলেই কাশেম খুশি। কথা বলতে পেলে হয়তো আরও খুশি হতো, কিন্তু তেমন সুযোগ বড় একটা হয় না। সারাটা দিন খেতে লাঙল টেনে সন্ধ্যার সময় ফিরে আসে। হে, এক চিলিম তামুক দেবেন গোমস্তা সাহেব? গোমস্তা সাহেব এ সময়টা এক গেলাস চায়ের লোভে পাটোয়ার বাচ্চা করিমের বাড়িতে আড্ডা জমায় জেনেও গোমস্তা সাহেবের নাম ধরেই ডাক দেয় কাশেম। বার দুই ডাক দিলেই বেরিয়ে আসে চাঁদবানু। বলে, ও কাশেম, এই নাও তোমার তামুক। আন্দাজে আন্দাজে অন্ধকারে হাতড়ে আঙিনাটার সামনে যায় কাশেম। দু হাতের আঁজলা এগিয়ে দেয়, আর উঁচু আঙিনার ওপর থেকেই ওর হাতের ওপর তামাকটা ফেলে দেয় চাঁদবানু। একটু আঙ্গা দিবে না? চটে যায় চাঁদবানু। কাম কাজের চেয়ে তোমার ফরমাসটাই বেশি বেশি কাশেম, বলে দপ দপ করে পা ফেলে যায় উনুন থেকে আগুন আনতে। ও তো বোঝে না আসলে কাশেমের ফরমাসটা কেন। মোট কথা, চাঁদবানুর দিকে তাকিয়ে থাকতে চাঁদবানুর হাঁটা চলা সব কিছুই যেন ভালো লাগে। আর ঘরে ফিরে ঘুম আসে না ওর চোখে, শুধু চাঁদবানু চাঁদবানু। স্বপ্নে দেখে অনেক টাকা জমিয়েছে কাশেম। জমি জমা না থাক, খেজুরের গাছ আছে 12টা। খেজুরের গুড় আর পাটালি বানিয়ে সদরে বেচে এসেছে চড়া দরে। তারপর সেই টাকা নিয়ে শুরু করেছে করিম সাহেবের মতো পাটোয়ারি কারবার। করগেটের ঘর হয়েছে, বিলিতি মাটি অর্থাৎ সিমেন্ট দিয়ে বাঁধানো হয়েছে ঘরের মেঝে। তারপর লতিফ সাহেব যেন এসে বলেছে, অ কাশেম, সবই তো হলো, জমি জমাও কিনলে, এবার বিয়া শাদি না করলে ঘর যে আঁধার সেই আঁধারই রয়ে যাবে। কাশেম তখন বলবে, বিবি আনার মতো মেয়ে কই লতিফ সাহেব, আপনি কন দেখি। কেন, আমার চাঁদিকে তো ছোটকাল থেকে দেখছো তুমি। সত্যি, তা যদি কোনো দিন সম্ভব হয়। ভাঙা চালের খড়ের ফাঁক দিয়ে আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখে কাশেম। মুখটা তো দেখতে পায় না অন্ধকারে, আর আলো থাকলেও তো নিজের মুখ নিয়ে দেখতে পারে না। তবু কাশেম বুঝতে পারে তার মুখে যেন হাসি লেগে রয়েছে। নিজের মনেই কখনো হতাশ হয়ে দীর্ঘশ্বাস ফেলে ময়লা গামছাটার খুঁটে চোখ মোছে। জনখাটার নসিব যার, সে কিনা স্বপ্ন দেখে চাঁদবানুকে বিয়ে করার। বুকটা ব্যথায় মোচড় দিয়ে ওঠে কাশেমের। চাঁদবানু কিন্তু অত শত বোঝে না, তবু মাঝে মাঝে কেমন যেন কাশেমের ওপর দয়া হয় ওর। যেদিন বেগার দিতে আসে কাশেম, চাঁদবানু ডেকে কথা বলে। কাজের শেষে কাশেমের হাতে তেল ঢেলে দেয়, বলে, ডুব দিয়ে এসো মিটা সায়রে, তোমার ভাত হয়ে আছে। তাড়াতাড়ি একটা ডুব দিয়ে এসে মড়াইয়ের পাশে এনামেলের থালা ঘটি নিয়ে বসে পড়ে কাশেম। চাঁদবানু নরম ভাত ঢেলে দেয় থালায়, আর ডাল, তরি তরকারিও থাকে কোনো কোনো দিন। বসে বসে পেট ভরে খায় কাশেম, আর সামনে দাঁড়িয়ে গল্প করে চাঁদবানু। বলে, ও কাশেম, বুড়া হতে চললে, বিয়া শাদি করবে না? বিয়া শাদি? হাসে কাশেম, বলে, আমাদেরকে কে বিয়া করবে, নিজের পেটটাই কথা শোনে না। বলে বটে, কিন্তু সন্দেহ যায় না। বিয়ের কথা কেন বলল চাঁদবানু? তবে কি কাশেমের স্বপ্নটা ওর মনেও উঁকি দেয়? মনের ভিতর গুনগুনানি শুরু হয়। নিজের মনেই একটা গানের কলি ভাঁজতে ভাঁজতে করিম সাহেবের বাড়িতে গিয়ে হাজির হয়। হিসাবের খাতা দেখতে দেখতে চোখ তুলে তাকায় করিম সাহেব। কি কাশেম, খবর আছে নাকি কিছু? একটা কিছু বাণিজ্য বাতলে দেন সাহেব, জন্মজুর খেটে তো পেট চলে না। হো হো করে হেসে ওঠে করিম সাহেব। তারপর হঠাৎ গম্ভীর হয়ে বলে, বাণিজ্য আছে একটা, করবে তুমি? ঘাড় নাড়ে কাশেম। করিম সাহেব মৃদু হেসে বলে, 20টা টাকা পাবে নগদ, বিয়া করতে হবে। বিয়া? চোখ কপালে তোলে কাশেম। করিম সাহেব হেসে বলে, এ বাণিজ্যটা খুব ভালো কাশেম। সদরের মহাজনবাবু মিয়া তার এক বিবিকে তালাক দিয়ে নিজের হাতে নিজেই কামড়ে দিচ্ছে এখন। কাশেম তবু বুঝতে পারে না, তেমনি চোখ তুলে তাকিয়ে থাকে। করিম সাহেব ধীরে ধীরে বলে, আমাদের মুসলমানের ধর্মটা বড় কড়া কাশেম। হিন্দুর ঘরের বউকে বাপের বাড়ি তাড়িয়ে আবার ফিরে লওয়া যায়। আমাদের একবার তালাক দিলে সে বিবিকে ঘরে আনা যায় না।
কাশেম তবু কথা বলে না, চুপ করে থাকে। করিম সাহেব আবার বলে, হ্যাঁ, সে বিবিকে অন্য কেউ বিয়া করে তালাক দিলে তবেই তালাক দেওয়া বিবিকে আবার বিয়া করা যায়, ফিরে আনা যায়, এটা আমাদের কানুন। কাশেম বলে, হ্যাঁ সাহেব, মুসলমান ঘরের কানুন মানতে হয়। তাই তো বলছি কাশেম, বাবু মিয়ার বিবিটাকে তুমি বিয়া করে তালাক দাও, 20টা টাকা পাবে, আর ঘরের বিবি তার ঘরে ফিরবে। লাফিয়ে ওঠে কাশেম, ছি ছি, এ কি কন সাহেব, গরিব মানুষের কি ইজ্জত থাকতে নাই? ইজ্জত? হো হো করে হেসে ওঠে করিম সাহেব, বলে, 20টা টাকা পাবে, ভেবে দেখো কাশেম। ভেবে দেখেছে কাশেম, অনেক ভেবেছে। গরিব হলেও অমনভাবে ইজ্জত নষ্ট করতে পারবে না সে। তার চেয়ে মাছ ধরার নাম করে নদীতে ডিঙি ভাসিয়ে চলে যাবে একদিন, ফিরবে না আর। তাহলে তো চাঁদবানু বলবে না কাশেম তালাক বেচে পেট ভরায়। কাজ করতে করতে কেবলই ভয় হয় কাশেমের, চাঁদবানুর কানেও পৌঁছে যাবে তো কথাটা। কি করিম সাহেব মিছে করে বলবে না তো কাশেম রাজি হয়েছে? এমনি 7-5 ভাবতে ভাবতেই সাঁতার দিয়ে নদী পার হচ্ছিল কাশেম। চাঁদবানু বলেছে, ও কাশেম, সদরে হাট বসেছে, আমার জন্য 4 গাছা রঙিন জলচুড়ি এনে দেবে? কাশেম হেসে বলেছে, চুড়ি তোমার জন্য চাঁদ আনতে পারি, কও তো আনি। বলে কোমরে পয়সা গুঁজে নদীতে ঝাঁপ দিয়েছিল কাশেম। কিন্তু হঠাৎ কিসে যেন বোধ হয় জল সাপে কাটল কাশেমকে। তাড়াতাড়ি পাড়ে উঠে এলো সে ডান হাতটাই অসহ্য যন্ত্রণা নিয়ে। চিৎকার শুনে কেউ কেউ ছুটে এলো। লতিফ সাহেব হেকিম আনলো মনিরপুর থেকে, কিন্তু যন্ত্রণা কমল না। হেকিম বলল, সদরের হাসপাতালে পাঠাতে হবে, কিসে কামড় দিয়েছে বোঝা যাচ্ছে না। মাস কয়েক পর সদরের হাসপাতাল থেকে যখন ফিরে এলো কাশেম, গায়ের লোক দেখে চমকে উঠল। কনুইয়ের ওপর থেকে ডান হাতটা একেবারে কাটা। হাসিটা কান্নার মতোই দেখালো কাশেমের। বললে, ডাক্তাররা বললেন হাতটায় পচন ধরেছে, কেটে বাদ দিতে হবে, তা বাদ দিয়ে দিলেন তাঁরা। কিন্তু কাশেম তখনও বুঝি জানত না সত্যিই একখানা হাত কাটা গেছে তার। তার যে রঙিন মন হাত বাড়িয়ে চাঁদ ধরতে চাইত, সেই হাতটাই কাটা গেছে। লতিফ সাহেব বললে, একটা লোকের ভাত তো আর খরচ হবে না কাশেম, তুমি আমার বাড়িতেই থাকবে। চাঁদ নেই তো কাশেম, আমার ঘরটা আধার করে চলে গেছে চাঁদি, বাচ্চা করিমের ঘর আলো করেছে। চলে গেছে চাঁদ বানু? করিম সাহেবের ঘর আলো করতে চলে গেছে। ঝরঝর করে দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল কাশেমের। বাঁ হাতটা মাথায় রেখে বসে পড়ল সে। লতিফ সাহেব উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, কি হলো কাশেম?
হয় নাই কিছু, বড় কাহিল লাগছে শরীরটা, উত্তর দিল কাশেম। পরক্ষণেই উঠে দাঁড়িয়ে হন হন করে করিম সাহেবের বাড়ির দিকে চলে গেল। কাটা খালের কাছে পৌঁছে বিস্ময়ের চোখে তাকিয়ে রইল কাশেম। রাতারাতি যেন ভোল পাল্টে গেছে বাড়িটার। কটা মাস হাসপাতালে পড়েছিল কাশেম, আর তার মধ্যেই এত সব ঘটে গেল। চাঁদবানুর বিয়ে হয়ে গেল করিম সাহেবের সঙ্গে। তা হোক, করিম সাহেব না হোক, কোনো উঁচু ঘরে যে বিয়ে হবে চাঁদবানুর তা তো সে জানত, কিন্তু এমন উঁচু ঘরে! দূর থেকে তাকিয়ে রইল কাশেম। দেখলে ইটের দেয়াল উঠেছে, পাকা দালান হয়েছে করিম সাহেবের। দোতলায় একটা চিলেকোঠাও যেন হবে বলে মনে হলো। সামনের সার কুঁড়ের পাশের জমিটুকুন ভরে আছে পালং শাকে, আর ষাঁড়ের গাঁদায় চড়ে বেড়াচ্ছে অগন্তি মুরগি। গোয়ালে চার চারটে গাই। সত্যি এমন বাড়িতে যখন বিয়ে হয়েছে চাঁদবানুর, তখন সুখী সে হবে নিশ্চয়ই। তাই যেন হয়। মনে মনে কাশেম বললে, তাই যেন হয়। চাঁদবানুর জন্য পীরের দরগায় মানত করে আসতে হবে কাশেমকে। কিন্তু চাঁদবানুকে একটুক্ষণের জন্য দেখে আসতে ইচ্ছে হয় তার। ইচ্ছে হয় আগের মতোই গিয়ে তামাক চাইতে, দুটো কড়া কথা শুনে এক মুখ হাসতে। অথচ তা বুঝি আর সম্ভব নয়। যে মেয়ে এপাড়া ওপাড়া ছুটে বেড়াতো, জলকাদায় নালাটা পার হবার সময় যার পায়ের গোছা চোখে পড়েছে কাশেমের কতবার, সে বোধহয় এখন আর দেখাও দেবে না। তবু করিম সাহেবের বারান্দায় গিয়ে হাজির হলো কাশেম। লতিফ সাহেবের গোমস্তা আর আরও জনকয়েক লোক বসে বসে মোসাহেবি করছে তখন। কাশেমকে দেখে সবাই চমকে চোখ তুলে কপালে। কাশেম ভাই যে, হাতখানা কি হলো ভাই কাশেম? কে যেন প্রশ্ন করলে। বিষণ্ণ হাসি হাসলে কাশেম। হ্যাঁ, ডাক্তার কইলেন হাতটায় পচন ধরেছে তাই। করিম সাহেবও দীর্ঘশ্বাস ফেললে, তারপর বললে, শোনো কাশেম, শোনো। কাছে এগিয়ে গেল কাশেম। করিম সাহেব বললে, আমি তো মাসের 20টা দিনই সদরে থাকি, তা দালান তুললাম, ঘরটা দেখাশোনার লোক লাগবে, তুমি আমার কাছেই থাকো কাশেম। মাথা নেড়ে সায় দিল সে। সেই জন্যই তো এসেছিল করিম সাহেবের কাছে। মনের মধ্যে গুনগুন করল, চাঁদবানু, চাঁদবানুর দেখা পাই না একবার, তাহলে দেখতে পেত চাঁদবানুর চোখে জল টলমল করে কিনা তার কাটা হাতখানা দেখে। অনেকক্ষণ বসে রইল কাশেম। তারপর তামাকের ছিলিমটা শেষ হতেই উঠে দাঁড়ালো। যাই করিম সাহেব, গাঁ ঘরগুলো দেখে আসি একবার। আনমনে করিম সাহেবের বাড়ির পর্দা ঢাকা জানালাটার দিকে একবার চোরা চোখে তাকিয়েই মাঠের পথ ধরছিল কাশেম। হঠাৎ মেয়েলি গলার ডাক শুনে থমকে দাঁড়ালো। অ কাশেম! চাঁদবানুর গলা না? ফিরে তাকিয়ে এদিক ওদিক তাকালো সে। দেখলে খিড়কির দরজার পাশে বোরখায় মুখ ঢেকে কে একজন দাঁড়িয়ে আছে। কাছে এগিয়ে যেতেই মুখের পর্দাটা সরিয়ে ফেলল চাঁদবানু। তারপর কাশেমের কাটা হাতটার দিকে তাকিয়েই সশব্দে খিলখিল করে হেসে উঠল। অ কাশেম, হাতটা তোমার কোন বিবিকে দিয়ে এলে?
কাশেম চুপ করে রইল কিছুক্ষণ, তারপর ফিসফিস করে বললে, যে হাতে তোমার ফরমাস খাটছি সে হাতে অন্য কারো ফরমাস খাটাবো না, তাই। খিলখিল করে আবার হাসল চাঁদবানু। তারপর বললে, এই বেলা এখানেই ভাত খাবে, গোসল করে এসো। সারাটা গাঁ ঘুরে ঘুরে ফিরে এলো কাশেম। একটা কলার পাতা তুলে এনে থানাগোলার পাশে আগের মতোই বসল। চাঁদবানু জল ঢেলে দিল ঘটিতে, গরম ভাত পড়ল পাতার ওপর। কি সুন্দর একটা গন্ধ নাকে এলো পাতার গরম ভাত পড়তেই। ভাতের ওপরেই ডাল ঢেলে দিল চাঁদবানু। আর তাকিয়ে দেখলে, আহা বেচারি, বাঁ হাতে খেতে কষ্ট হচ্ছে কাশেমের। ডাল গড়িয়ে পড়ছে পাতা থেকে, ভাতের আড়া দিতে পারছে না। চোখ ছলছল করে উঠল চাঁদবানুর। ছুটে পালালো সে সেখান থেকে। এ দৃশ্য বুঝি দেখা যায় না। কাশেম কিন্তু মাথা হেঁট করে খাচ্ছে তো খাচ্ছেই। বুঝতেই পারল না চাঁদবানু কেন চলে গেল। খাওয়া শেষ করেও যখন চাঁদবানুর দেখা মিলল না, তখন ঘটির জলটা ঢকঢক করে শেষ করে পাতাটা মুড়ে নিয়ে বেরিয়ে পড়ল। করিম সাহেবের কাছেই তো কাজ পেয়েছে কাশেম। আজকে না আসুক চাঁদবানু, আবার তো দেখা পাবে। দেখা সত্যিই হতো, কথাও। চাঁদবানু কাছে এলেই যেন কথা আর শেষ হতে চাইতো না কাশেমের। আর চাঁদবানুও যেন ওই সময়টুকুর জন্যই হাসতে কথা বলতে উন্মুখ হয়ে উঠত। দুজনেই বুঝতে পারত না ওদের হাবভাব দেখে করিম সাহেবের অন্য বিবিদের মধ্যে কি ফিসফিসানি চলে। যেদিন সদরে চলে যেত করিম সাহেব, সেদিন বাড়ি পাহারা দেবার জন্য বাইরের বারান্দাটায় শুতো কাশেম, আর দরজার আড়ালে দাঁড়িয়ে কথা বলতো চাঁদবানু। বাপ মায়ের খোঁজ খবর নিত, যত দুঃখের কথা বলতো কাশেমের কাছে। অন্য বিবিরা কত দুর্ব্যবহার করে তার সঙ্গে, কি গালাগালি দেয় বড় বিবির মেয়ে। একদিনের তরেও বাপের কাছে কেন যেতে দেয় না করিম সাহেবকে? তাদের কথা কেউ শুনত কি না, আর কেউ দেখছে কি না, তাদের সে হুঁশ থাকতো না কারো। আর থাকবেই বা কেন? চাঁদবানুর বাপের কাছে জন খাটত কাশেম, তা কাশেমের কাছে সুখ দুঃখের কথা বলবে না তো, মন হালকা করবে না তো কার কাছে সে করবে? করিম সাহেব কিন্তু অতশত বুঝল না। চাঁদবানু নাকি কাশেমের কাছে আসতো রাত হলেই, বিবিরা নাকি নিজের চোখে দেখেছে সব। রাগের মাথায় করিম সাহেব হাতের ছড়িটা বসিয়ে দিল কাশেমের পিঠে। দুজন লোককে বললে, বারান্দায় খুঁটির সঙ্গে বেঁধে কাশেমকে পিঠে চাবুক বসা। সমস্ত পিঠে কালশিটে দাগ নিয়ে লতিফ সাহেবের বাড়িতে ফিরে এলো কাশেম। লতিফ সাহেবকে দেখেই ঝরঝর করে কেঁদে ফেললে। তারপর সব কথা খুলে বললে, চাঁদবানু কোনো গুনাহ করে নাই সাহেব।
দোষ করুক বা না করুক, করিম সাহেব ভেবে দেখল না। রাগের মাথায় মৌলবীকে সাক্ষী রেখে তালাক দিল চাঁদবানুকে। তালাক, তালাক, তালাক। চাঁদবানু কাঁদতে কাঁদতে ফিরে এলো বাপের কাছে। লতিফ সাহেবের ছোট বিবিও শুনে চোখ মুছল আঁচলে। গায়ের মৌলবী বলল, তা তালাক দিয়েছে করিম সাহেব, ভালোই হয়েছে। মেয়ের তোমার নিকা দাও সদরের কোনো ভালো লোক দেখে। 2 বছর ঘর করেছে করিমের, কোলে একটা বাচ্চাও দিতে পারে আহা মুখটা। লতিফ সাহেব উত্তর দিল, তালাকের কটা মাস যাক, চাঁদির মন হয়তো সদরের আব্দুল উকিলের ছেলের সাথেই নিকা দেব। চাঁদবানু কিন্তু রাজি হল না। না হয় বেওয়ার মতোই থাকবে সে, তা বলে নিকা করবে না চাঁদবানু। বাপ মা বোঝাবার চেষ্টা করল, কিন্তু বুঝতে চাইলে না সে। কাশেমও ভয়ে ভয়ে বলল, আব্দুল উকিলের ছেলেটাকে দেখেছি আমি, বাপের মতোই বুদ্ধি ছেলেটার, 3-3টা পাস দিয়েছে। শুনে খিলখিল করে হেসে উঠল চাঁদবানু। কাশেমও বুঝল না কি চাই মেয়েটা। এমনি বিধবার মতো থাকবে নাকি চিরকাল, নাকি মনে মনে করিম সাহেবকেই ভালোবাসে ও? তাই হয়তো হবে। হঠাৎ একদিন করিম সাহেবের কাছে গিয়ে হাজির হলো কাশেম। বলল, চাঁদবানুকে ঘরে ফিরিয়ে আনো করিম সাহেব, ও গুণা করে নাই কিছু, কুলোকের কথা শুনে তালাক দিলে মিচি মিচি। করিম সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললে, ঠিক কথা কাশেম, কুলোকের কথা শুনে তোকেও শাস্তি দিলাম, নিজের বুকটাও কাঁদে এখন। চাঁদবানু তুই জানিস না কাশেম, বড় ভালো মেয়ে চাঁদবানু। তবে ফিরায় আনো না কেন? করিম সাহেব হাসলে, মুসলমান ঘরের কানুনটা বড় কড়া কানুন কাশেম, ইচ্ছা হলেই তালাক দেওয়া বিবিকে ফিরিয়ে আনা যায় না। কাশেম বললে, মৌলবীকে বললে উপায় পাতলে দিবে। করিম সাহেব ফিসফিস করে বললে, উপায় আছে কাশেম, তুই পারিস চাঁদিকে ফিরায় আনতে, তুই নিকা করে চাঁদিকে তালাক দে কাশেম, 50 টাকা দেবো তোকে, না করিস না কাশেম ভাই। মৌলবীও সেই কথা বললে, ঘরের বিবি ঘরে ফিরবে, তুই বাদ সাধিস না কাশেম। লতিফ সাহেবও রাজি হয়েছেন। আর চাঁদবানু? উদ্গ্রীব হয়ে প্রশ্ন করলে কাশেম। মৌলবী বললে, চাঁদবানু যে নিকা করল না সে তো ওই করিমেরই তরে। নিকা হয়ে ফের তালাক না হলে করিমের ঘরে আসতে পারবে না চাঁদি, এ কথা মুসলমান ঘরের কানুন, তাই রাজি হয়েছে চাঁদি। কাশেম বললে, তবে আমিও রাজি হইলাম, কিন্তু তালাক বিক্রির টাকা দিবেন না আমারে।
টাকাটা তো বড় কথা নয়, চাঁদিকে ছোটবেলা থেকে দেখে আসছে কাশেম। তার দোষেই তালাক দিয়েছিল করিম সাহেব। ঘরের বিবি ঘরে ফিরবে, তার জন্য টাকা নেবে কেন কাশেম? চাঁদবানুকে সব কথা খুলে বললে লতিফ সাহেব। জিজ্ঞেস করলে, তোর মতটা কি চাঁদি, রাজি আছিস তো? লজ্জার হাসি হেসে মাথা নাড়ল চাঁদবানু। হাত কাটা কাশেমের সঙ্গেই নিকা হয়ে গেল চাঁদবানু। সত্যি এমন দিনটার জন্য কত স্বপ্নই না দেখেছে কাশেম, কত রাত না ঘুমিয়ে কাটিয়েছে শুধু আকাশের তারার দিকে তাকিয়ে। অথচ সত্যিই যখন তার ঘরে এলো চাঁদবানু, কাশেমের মনটা হু হু করে কেঁদে উঠল। মনে হলো গা শুদ্ধ লোক যেন হাসছে তাকে দেখে, বলছে কাশেম তালাক বিক্রি করেছে, কাশেম চশমখোর, টাকার লোভে তালাক বিক্রি করেছে করিম সাহেবকে। চাঁদবানুর সঙ্গে মুখ তুলে কথা বলতেও সাহস হয়নি। চাঁদবানুও হয়তো হাসছে মনে মনে কাশেমের নসিব দেখে। নিজের মনেই নানা কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিল কাশেম। হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে গেল তার। চমকে উঠল কাশেম। পায়ের ওপর কি ওটা, বিড়াল নাকি? উহু, পায়ের ওপর মুখ গুঁজে পড়ে আছে চাঁদবানু, আর চোখের জল গড়িয়ে পড়ছে যেন কাশেমের পায়ের ওপর। ধীরে ধীরে উঠে বসল কাশেম। ডাকলে, ও চাঁদি, চাঁদি! সশব্দে ডুকরে ডুকরে কেঁদে উঠল চাঁদবানু। তার মুখটা এক হাতে ধরে এক হাতে তুলে ধরার চেষ্টা করল কাশেম। বললে, কি হলো চাঁদি, কাঁদছ কেন? ভাসা ভাসা একজোড়া চোখ তুলে কাশেমের মুখের দিকে তাকালো চাঁদবানু। বললে, আমাকে তালাক দিবে না কও? দীর্ঘশ্বাস ফেললে কাশেম। বললে, না চাঁদবানু, দিব না তালাক, তালাক দিব না তোমারে। বলে চাঁদবানুকে বুকের কাছে টেনে নিল কাশেম। একটাই তো হাত, চাঁদবানু নিজেই যেন তার বুকের কাছে সরে এলো। কাশেম কাটা হাতটা রাখল চাঁদবানুর মাথায়। বললে, কিন্তু নিমক হারাম কইবে সকলে, তোমার আব্বাজানের কাছেও নিমক হারাম হইতে কইও না চাঁদি। বিস্ময়ের চোখ তুলে তাকালো চাঁদবানু। অবদ্ধ ঠেকল যেন কাশেমের কথাগুলো। ও কি কোনোদিন বোঝেনি কাশেমের গোপন স্বপ্ন, নাকি ও নিজেই স্বপ্ন দেখেনি? তবু কাশেম বলে, পাটোয়ারের বিবি হওয়ার রূপ তোমার, আমার ভাঙা ঘরে কি চাঁদকে ধরা যায়? তালাক আমারে দিতেই হবে, তোমার ভালোর জন্যই দিতে হবে। তালাক, তালাক, তালাক। তা হোক। গলার হার গলায় পরে খুলে দিয়েছে কাশেম। সেই স্বপ্নে তো সবচেয়ে মিঠে, কি হবে তাকে তার দেয়ালের বাক্সে ভরে রেখে? আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।